কোরআন শরীফের ভিতরে তিরিশ পারা আছে কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে কোরআন শরীফে পাঁচশো চল্লিশটা রুকু আছে কোরআন শরীফে ছ হাজার ছশো ছেষট্টি আয়াত রয়েছে কোরআন শরীফে নতুন করে তিন লক্ষ তেত্রিশ হাজার সাতশো একুশটি অক্ষর রয়েছে বন্ধুরে মঙ্গন আল্লাহ গুরব্বুল আলমিন আল্লাহ নবীকে সর্বপ্রথম যেই কথাটির দিকে ইঙ্গিত দিলেন যে কথাটি বললেন সেই কথাটি হল একরা আপনাদের মাদানি সাহেব হ্যাঁ যুবক মাদানি যে কথার দিকে ইঙ্গিত করছিলেন সামান্য টাইম বলে উনি কিছু বলতে পারলেন না খালি ওপর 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 খালি হাত দিয়েছেন আর রেখে দিয়েছেন আসল কথা উনি এক কিছুই বলেননি কারণ বলার সময় কথায় খালি আপনাকে রাস্তাটা দেখিয়েছে কিন্তু পথে পৌঁছায়নি আপনাদের আমি কিছু কিছু আপনাদের ওটা পৌঁছে দিব হ্যাঁ বলে ওই লাইনটাই আমি আজকে অবলম্বন করলাম আল্লাহ সে কাজ না বলে দুনিয়াতে আরো অনেক লাইন ছিল আল্লাহ ওই লাইন গুলো না বলে আল্লাহ সর্বপ্রথম বললেন একরা একরা মানে পড়ো তাহলে পড়ার কথা আল্লাহ বললেন সর্বপ্রথম আল্লাহ বললেন না তোমরা বিড়ি বাঁধো আল্লাহ তালা বললেন না তোমরা ড্রাইভারি করো আল্লাহ তালা বললেন না চাষাবাদ করো আল্লাহ সর্বপ্রথম বললেন একরা তোমরা পড়ো যমুনি আপনি পড়বেন না যখন আপনি পড়া শিখবেন না পড়া শিখলে আপনি তখন ইঞ্জিনিয়ারও শিখবেন পড়া শিখলে আপনি চাষও শিখবেন পড়া শিখলে আপনি মা বাপের সেবাও শিখবেন যখন আপনি পড়া শিখবেন ব্যবসা শিখবেন যখন আপনি পড়া শিখবেন তখন বাণিজ্য শিখবেন যখন আপনি পড়া শিখবেন দুনিয়াতে পয়সা ইনকাম করার একটা ব্যবস্থাও শিখবেন সেই জন্য আল্লাহ বললেন একরা পড়ো তাহলে লিখা পড়া করো এই লিখা পড়ার জন্য আল্লাহ প্রথম ইঙ্গিত দিলেন আল্লাহ আকবার তাই আমাদের পড়তে হবে আল্লাহ যখন বললেন একরা তোমরা পড়ো তখন পড়তে হবে আপনারা রহস্যপুর মাদ্রাসা এই মাদ্রাসা রহসপুর গ্রামের জন্য একটা অলংকার এই রহস্যপুর মাদ্রাসা আঘাত গ্রামের জন্য একটা গর্ভ এই গর্ভ আপনাদের যেন জীবন থাকে এই অলংকার যেন আপনাদের জীবন থাকে আলেম ওলামাদের সঙ্গে আপনারা ব্যবহার করবেন এখানে মৌলি মালানা যারা খাপনা করে তাদের ইজ্জত করবেন তাদের সম্মান করবেন তারা আপনাদের মেহমান তারা আপনাদের মেহমানা মেহমান বললেন রব্বে কাল্লা যে খালা তুমি পড়ো ওই আল্লাহর নাম যেই আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন আল্লাহ প্রভুর নাম যেই প্রভু তোমাকে সৃষ্টি অর্থাৎ মুখে উচ্চারণ আল্লাহ আল্লাহর নাম বলো আল্লাহকে আল্লাহ বলে ডাক আল্লাহকে আল্লাহর নাম ধরে ডাক আল্লাহর গুণগান করো আল্লাহর গুণ কীর্তন কর আল্লাহ গোরবিনের অনেক নাম তার মধ্যে মূল্যবান নামক হলো আল্লাহ কিন্তু আল্লাহর নাম অনেকটা রয়েছে আল্লাহর আলো সিফাতী নাম আছে 99টি নাম যেমন ইয়া আল্লাহ হুয়া রহমান ইয়া রহিম ও ইয়া মালিক ইয়া কুদ্দু ও সালাম ইয়া মুমিন ও ইয়া মুহাইমেন ইয়া জিযল জাব্বার ও ইয়া মুতাকাব্বির ও ইয়া গফফার ও ইয়া কাহহার ও ইয়া ওয়াহাব ইয়া রাযযাক ও ইয়া ফাত্তাহ ইয়া আলিম ও ইয়া কাবির ও ইয়া বাস تو یا رفیو یا میز یا مدلو یا سمیو یا بسیرو یا حکام یا آدلو یا لطیف ہو یا خبیرو یا والاکرام اللہ گر কে আল্লাহ বলে ডাকলে আল্লাহ খুব খুশি হইয়া যান না ই আল্লাহ বলে ডাকলে আল্লাহ খুব আনন্দিত হইয়া যান না ই রহমান ই আর রহিম বলে ডাকলে মহান আল্লাহ গো রব্বুল আলামিন খুব খুশি হইয়া যান না এবং যে ডাকে তার উপরে আল্লাহর রহমত বর্ষণ কইরা দেন আপনার ছেলেরা আপনাকে যদি আব্বা বলে ডাকে বলেন আপনাকে কত আনন্দ লাগে একবার যখন আব্বা বলে মনে হয় মা জননীকে যখন ছেলে মা বলে ডাকে মা তখন বলে বাচ্চা আমাকে মা বলেছে আর একবার মা বল এমনকি দাদাকে যদি দাদা বলে ডাকে পোতা পুতিন যখন দাদা বলে ডাকে বলেন দাদা মনে মনে ভাবে মনে হয় প্রাণ উজাড় করে আমি ছেলের ওপরে দিয়ে দাদা দিই বলেন মনটা কত আনন্দিত হয়ে যায় না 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 বলে আপনার নাতি নাতনি বলেন মনটা কত খুশি হয়ে যায় মহান মহানাল্লা গৌরব গোলালাম তিনি মানুষের কাছে কিছু চান না মানুষের কাছে কিছু চান না তিনি তো সর্বশক্তিমান তিনি তো সব কিছুরই মালিক তিনি বলেন আস মালিক তিনি হলেন জমিনের মালিক তিনি হলেন চন্দ্র সূর্যের মালিক তিনি হলেন তারকা গাছ বাতাসের মালিক তিনি গাছপালা নদ নদীর মালিক তিনি পাহাড় পর্বতের মালিক তিনি ইহ জগতের মালিক তিনি পর জগতের মালিক দুনিয়াতে যা কিছু রয়েছে সমস্ত কিছু তারই সৃষ্টি করা এবং তারই মিল্কিয়াত তারই রাজত্বের ভিতরে তারই হিকমতের ভিতরে অতএব বলেন সেই আমাদের মোহনাল্লা কি তার আমরা যাই পৃথিবীতে দেখতে পাই সবই তার একশো একশো দশতলা বিল্ডিং সেটাও তো আমরা দেখতে পাই সেটাও তো আল্লাহরই মিল্কিয়াতের ভিতরে বিশাল সমুদ্র তাহলে বলেন আমাদের কলকাতা এয়ারপোর্ট হ্যাঁ আপনার দমদম এয়ারপোর্টে যদি আপনি প্লেনে চাপেন এয়ার ইন্ডিয়া তাহলে পরে দিল্লি যেতে টাইম লাগে আড়াই ঘন্টা তাহলে কলকাতার দমদম এয়ারপোর্টে যদি এয়ার ইন্ডিয়াতে চাপেন কিংবা ইন্ডিগো যদি চাপেন আপনাকে দিল্লি পৌঁছাবে আড়াই ঘন্টা দিল্লি থেকে যখন প্লেন ছাড়বে জিদ্দাতে পৌঁছাতে গেলে টাইম লাগবে সাড়ে চার ঘন্টা এটা সবটাই সমুদ্রের ওপর দিয়ে এটা চলবে সব সমুদ্রের ওপর দিয়ে তাহলে ওই আরব সাগর সমুদ্রের ওপর দিয়ে যদি সাড়ে চার ঘন্টা প্লেন চলে তাহলে বলেন সেই সমুদ্র কত বড় না রে এর মালিক আল্লাহ এরো মালিক হলো আল্লাহ ওই সমুদ্রের ভিতরে যা সম্পদ রয়েছে সেই সম্পদের মালিকও আল্লাহ সিতে যাবেনা গোটা পাহাড়ি পাহাড় শুধুই পাহাড়া বলেন এই পাহাড়ের মালিকও তো আল্লাহ তাহলে তাই সেই মোহন আল্লাহ বোলালাম সবকিছুর মালিক দুনিয়াতে যত শোনা আছে দুনিয়াতে যত হিরাম নিমুক্ত হয়ে আছে সবই তো আল্লাহর তৈরি করা তা করে মোহন আল্লাহ তাআল্লাহ আমাদের কাছে কি চান আল্লাহ গুরাফ বোলা আলামিন আমাদেরকে কী বলেন আমরা কি দিব আল্লাহ কিছুই চান্না আল্লাহ কিছুই চান্না আল্লাহর নভীকে আল্লাহ বলেছেন নভী গো ই না ত ই আল্লাহ বলছেন নবী তোমাকে আমি হাউজে কাউসার দান করলাম এক লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার আমি পৃথিবীতে পাঠিয়েছি কাউকে শফিউল্লাহ টাইটেল দিয়েছি কাউকে খলিলুল্লাহ টাইটেল দিয়েছি কাউকে কালিমুল্লাহ টাইটেল দিয়েছে কাউকে রুহুল্লাহ টাইটেল দিয়েছি আর নবী গো কাউকে তুমি আমি ওই জিনিস দেইনি যেটা তোমাকে দিয়েছি কিন্তু তোমাকে দিয়েছে টাইটেল হবি বললা ও গো নবী সবাইকে আমি সব জিনিস দান করি নাই আমি তোমাকে সমস্ত জিনিস দান করেছি তোমাকে হাউজে কাউসার দান করেছি যে হাউজে কাউসারের পানি পান করলে এটা জান্নাতের টিকিট হয়ে যায় যে হাউজে কাউসারের পানি পান করলে 50 বছরের সমান দিন হয় ওই দিনটা পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন হয় ওই দিনে মানুষের পিপাসা লাগবে না হাউজে কাউসারের পানি পান যে করে নিল তার জন্য পুলিশের হাত পার হওয়া আসান হয়ে গেল হাসুরের ময়দান তার জন্য আসান হয়ে গেল জান্নাত পাওয়া তার জন্য আসান হয়ে গেল জাহান নাম থেকে তার মুক্তি হয়ে গেল জানবেন ডান খাতে তার আমল নামা হয়ে গেল জানবেন তার নেকির পাল্লা ভারী হয়ে গেল এটা হলো তার ছেলেরা প্রথম সার্টিফিকেট হাসুরের ময়দানে আল্লাহর নবী এক গ্লাস করে যে হাউজে কাউসারের পানি আপনাদের পান কইরে দিবেন এই পানি যার ভাগ্যে জুটে গেল জানবেন সে জান্নাতি হয়ে গেল আল্লাহ বলছেন নবী গো ইন্না তোইনা কাল কাউসার আমি তোমাকে হাউজে কাউসার দান করলাম বলো নবী তুমি আমাকে কি দিবে এত বড় সম্পদ এত বড় মানে সম্মান আমি তোমাকে দিলাম তাহলে তুমি আমাকে কি দিবে আল্লাহ নবী বলছেন আল্লাহ তুমি কি নেবে আল্লাহ বলছেন বলো তুমি কি নেবে নবী বলছেন আল্লাহ তুমি বলো কি নেবে আল্লাহ বলছে না বান্দারে আমি কোনো জিনিস চাই না তবে ফাসাল্লি লে রব্বিকা তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো তোমার প্রভুর জন্য নামাজ আদায় করো অনহাররা এবং তার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করো দুটো জিনিসের কথা আল্লাহ গুরু পুরোনো বললেন না নাম্বার ওয়ান ফাঁসন্লি তবে সালাত আদায় করো নম্বর দুই মনহার তুমি কুরবানি করো কুরবানি করো কুরবানি হইয়া যাও এক নম্বর কুরবানি করো দুই নম্বর হলো কুরবানি হইয়া যাও ইসলাম ধরো দি ভাইয়ের আমার ফসল আল্লাহ বললেন সালাত আদায় করো তাহলে আমাদের নামাজ পড়তেই হবে প্রথম কাজ হলো সালাদ প্রথম কাজ হলো নামাজ আল্লাহ নবী পবিত্র জবানে বর্ণনা দিলেন তিনটা কাজের জন্য তোমরা তাড়াতাড়ি করো নাম্বার ওয়ান নামাজের টাইম যদি হয়ে যায় তাহলে সালাত আদায় করে নাও নামাজ আদায় করে নাও খবরদার যেন বিলম্ব করিও